কাউকে বলে যে বিশ বছর ধরে তিরিশ বছর ধরে তোমাকে চালিয়েছি ভরণ পোষণ করেছি আর পারবো না তুমি কাজ করে জব করে খাও তাহলে এটার মধ্যে হুকুম কি স্ত্রী তখন করণীয় কি কি বলবো স্ত্রী ওকে স্বামীকে স্বামী যদি ভরণ পোষণ দিতে অস্বীকার করে দিয়েছি এখন দিতে পারবো না লাহেদার দান করে তোমার স্বামীকে কা পুরুষ বিয়ে করার উদ্দেশ্যতেই নয় যে যতদিন পর্যন্ত আমার শারীরিক প্রয়োজন আছে স্বার্থ আছে ততদিন ভরণ পোষণের দায়িত্ব নেব তারপরে ছেড়ে দেবো লাফা বলো প্রথম তো এই ক্ষেত্রে তখন স্ত্রীর অধিকার হচ্ছে যে সে যদি মনে করে যে তালাক নিয়ে নিবে যে তালাক নিয়ে নিব আমি কি করে মেহনত করবো মহিলা মানুষ আর কাজ আমি শ্রম দিব আর তারপর রোজগার করবো সুতরাং আমি অন্য জায়গায় বিয়ে বসবো তাহলে যাই যা তার কাছ থেকে খোলা নিয়ে নিবে তার ন্যায্য অধিকার যদি মনে করেন না আর বিয়ে সাথে করবো না খোলাও নেবো না তাহলে এমন স্বামী অযোগ্য স্বামী যে বলবে যে আমি হরণ পোষণের দায়িত্ব আর বহন করতে পারবো না তার কোন আনুগত্য নেই তার আনুগত্য নেই জি অর্থাৎ তার আদেশ নিষেধ আপনার ওপর মানা আবশ্যক নেই আপনি আপনার মতো চলবেন হ্যাঁ আপনি আল্লাহ বন্দি করবেন আপনাকে যখন রোজগার করতে হবে তো আপনি রোজগারে সময় দিবেন অথবা যেভাবে পর্দার মধ্যে থেকে যা কিছু করা সম্ভব করবেন যে খরচ খরচা দেবো না কিন্তু বকশাক করো এই ছেলে মেয়েগুলোকে এই কেনা করা হয়নি এটা কেন করা হয়নি এই অধিকার আর থাকে না জি প্রশ্ন করবেন